দৈনন্দিন জীবনের অনুষঙ্গ হয়ে ওঠা জাপানের দশ উদ্ভাবন কোনগুলো? উদ্ভাবনের জন্য জাপানিদের খ্যাতি বিশ্বজুড়ে। তাদের তাক লাগানো উদ্ভাবনগুলো ছড়িয়ে গেছে পৃথিবীর নানা প্রান্তে। প্রাত্যহিক জীবনের অনুষঙ্গ হয়ে ওঠা এমন দশ জাপানি উদ্ভাবনের বিভিন্ন দিক তুলে ধরেছে the New York Times. J pop. পশ্চিমা ও জাপানি ঐতিহ্যের মিশেলে সঙ্গীতের বেশ কিছু উপধারাকে বোঝাতে বিভিন্ন দশকে অভিন্ন পরিভাষা হিসেবে জে পপ শব্দটি ব্যবহার করা হয়। জাপান থেকে এই সঙ্গীত দ্রুতই কোরিয়া সহ অন্যান্য দেশে ছড়িয়ে পড়ে। বর্তমানে কে পপ বা কোরিয়ান পপ বিশ্বব্যাপী বেশি প্রভাব ফেললেও এর পথ তৈরি করে জে পপ। ইমোজি। ইলেকট্রনিক্স এবং কাওয়াই বা শিশুসুলভ সারল্যের প্রতি জাতীয় আগ্রহের প্রতিফলন হিসেবে জাপানে উদ্ভব হয় ইমোজির। প্রথম ইমোজিগুলোর কয়েকটি ডিজাইনার ছিলেন শিগেতাগা কুরিতা। এগুলো উনিশশো নিরানব্বই সালে জাপানি সেলফোন ও পেজারে প্রকাশ হয়। বর্তমানে প্রতিদিন বিশ্বব্যাপী শত শত কোটি কোটি বার ইমোজির ব্যবহার করা হয়। Instant noodles. নিসিন ফুডসের প্রতিষ্ঠাতা মমোফুকো আন্দো উনিশশো আটান্ন সালে ইকেদায় তার বাড়ির পেছনের শেডে ইনস্ট্যান্ট নুডলস বা ঝটপট তৈরি করা যায় এমন নুডলস উদ্ভাবন করেন। এগুলো ফ্ল্যাশ ফ্রাই করে শুকানো হয়। নুডলসের চিকেন স্যুপ ছিটানোর জন্য তিনি পানির পাত্র ব্যবহার করেন। নিসিন উনিশশো সত্তর সালে ক্যালিফোর্নিয়ায় কার্যক্রম শুরু করার পর থেকে এটি আমেরিকা এবং তার বাইরে তৃপ্তিদায়ক ও সাশ্রয়ী খাদ্য হয়ে ওঠে। কারাওকে। জাপানে উনিশশো সাতষট্টি সালে যাত্রা শুরু হয় কারাওকে স্টাইল মেশিন তথা মুদ্রায় চালিত স্পার্কো বক্সের। আশির দশকের মাঝামাঝি সময়ে কারাওকে ভেন্যুগুলো জাপানের সর্বত্র ছড়িয়ে পড়ে এবং বিদেশের রাত্রিকালীন জীবনে পরিবর্তন আনতে শুরু করে। আমেরিকার পাশাপাশি কানাডা ও ফিনল্যান্ড ও ব্রিটেন উৎসাহের সঙ্গে কারাওকে বারকে গ্রহণ করেন। মাঙ্গা। দ্বাদশ শতাব্দীর কাছাকাছি সময়ে জাপানে উদ্ভাবিত গোটানো পুঁথির একটি সম্প্রসারিত রূপ আধুনিক মাঙ্গা বা কমিক্স। এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জাপানে জনপ্রিয় হয়ে ওঠে। জাপানে জনপ্রিয় হওয়ার পরপরই আমেরিকার প্রকাশকরা মাঙ্গার অনুদিত সংস্করণ প্রকাশ শুরু করেন। আমেরিকাতে বর্তমানে বৈজ্ঞানিক কল্পকাহিনী থেকে শুরু করে কুরিয়ারদের প্রেম সংবলিত যত কমিক্স বিক্রি হয় তার অর্ধেকের বেশি হলো মাঙ্গা।
ম্যাচা। দ্বাদশ শতাব্দীর বৌদ্ধ ভিক্ষু মায়োয়ান এইসাই চায়নার ভ্রমণের সময় চা পানের উপকারী প্রভাব লক্ষ্য করেন। তিনি জাপানে চা চাষের জনপ্রিয়তা বাড়াতে সাহায্য করেন। চাষের পদ্ধতির উন্নতির ফলে জাপানে চা গাছের পাতাগুলো গাঢ় সবুজ হয়ে ওঠে। এসব পাতা গুঁড়ো করে গরম পানি ঢেলে তৈরি ম্যাচা দেশের চা অনুষ্ঠানের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। পশ্চিমারা ঊনবিংশ শতাব্দীতে ধীরে ধীরে ম্যাচার প্রতি আকৃষ্ট হতে শুরু করলেও বিশ্বব্যাপী ম্যাচা ব্যাপকভাবে জনপ্রিয়তা পায় দুইশো বছর পর। মোচি। বিন্নি চাল থেকে তৈরি ছোট কেক মোচি শতাব্দীর পর শতাব্দী ধরে জাপানের রাজ দরবারে ভোজের প্রধান খাবার ছিল। এটি নববর্ষের সঙ্গে বিশেষভাবে সম্পর্কিত। উৎসবের সময় কেকগুলো ওজনি নামের গুচ্ছ সুস্বাদু স্যুপের সঙ্গে মিশিয়ে পরিবেশন করা হয় এবং জোড়ায় জোড়ায় স্তূপ করে দেবতাদের প্রতি উৎসর্গ করা হয়। বিংশ শতাব্দীর শুরু থেকে হাওয়াই এবং লস অ্যাঞ্জেলেসের লিটল টোকিও এলাকায় কনফেকশনারিগুলোতে মোচি বিক্রি হয়ে থাকে। সেলভেজ ডেনিম। আমেরিকার সশস্ত্র বাহিনীর সেনারা সর্বপ্রথম ডেনি বা জিন্সের প্রতি জাপানিদের আগ্রহ তৈরি করেন। সেই আগ্রহ থেকে বস্ত্র উৎপাদনের জন্য বিখ্যাত উপকূলীয় শহর কোজিমায় নিজস্ব ধাঁচের সেলভেজ ডেনিম তৈরি শুরু হয়। সত্তরের দশকের শেষের দিক থেকে ওয়াসাকার ডিজাইনাররা ডেনিমের এমন সংস্করণ তৈরি করেন যেগুলোর কারুকাজ ভিনটেজ লেভিসের ডেনিমের সমতুল্য বা সেগুলোকেও ছাড়িয়ে যায়। সুশি। শুরুতে এক ধরনের গাজানো খাবার ছিল সুশি। ঊনবিংশ শতাব্দীর শুরুর দিকে বর্তমান টোকিওতে সড়কে খাবার বিক্রেতারা ভিনেগারযুক্ত চালের ঢিপি ও কাঁচা মাছের সুশি বিক্রি করতেন। প্রায় এক শতাব্দী পর জাপানে অভিবাসীরা এই খাবার লস অ্যাঞ্জেলেসে নিয়ে যান। যদিও সত্তরের দশক পর্যন্ত আমেরিকায় ব্যাপকতা পায়নি সুশি। আমেরিকাতে ক্যালিফোর্নিয়ার রোল এবং পশ্চিমের অন্যান্য দেশে আরও কিছু রূপে সুশি ছড়িয়ে পড়ে। আর পর্যাপ্ত রেফ্রিজারেটেড সরবরাহ ব্যবস্থা ও মাছের প্রাচুর্যের কারণে বর্তমান সময়ে বিশ্বের প্রায় সর্বত্র পাওয়া যায় এই খাবার। ওয়াবি সাবি। নিখুঁত ও অবিনশ্বর নয় এমন বস্তুকে গ্রহণ করার জাপানি দর্শন হল ওয়াবি সাবি, যার শিকড় প্রথিত জেন দর্শনে। এটি জাপানের চা অনুষ্ঠানের অবিচ্ছেদ্য অংশ। এমন বস্তুর মধ্যে রয়েছে ফাটা ও জীর্ণ বাটি কিংবা উত্তরাধিকার সূত্রে পাওয়া জীর্ণ গালিচা।
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।